গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরা তো সবাই ভালোই আছি, কিন্তু আমি ভীষণ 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 ভালো আছি, ভীষণ আজকে আমি খুশি। কেন বলো তো? আজকে আমাদের বাড়িতে এক নতুন অতিথি এসেছে। অতিথি বললে ভুল হবে, অতিথি তো একদিন দুদিন থেকে চলে যায়, কিন্তু এই অতিথি কিন্তু আমাদের সঙ্গেই থাকবে। বুঝতে পারছো কার কথা বলছি? হ্যাঁ, ঠিকই ধরেছে, এই শ্যামসুন্দরী মায়ের কথা বলছি। শ্যামসুন্দরী মায়ের গল্প তোমরা নিশ্চয়ই শুনেছো। আমার ছেলে মঙ্গলবার দিনকে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে গিয়েছিল, ওই বন্ধুবান্ধবরা মিলে গিয়েছিল। তো কী বলো তো, ওখান থেকে মাকে নিয়ে এসেছে। আমি তো ভীষণই খুশি হয়েছি। আর আজকে বৃহস্পতিবার, মাকে তো আরও পাঁচটা মায়ের সঙ্গে বসিয়েছি। আর কী বলো তো, আজকে পুজো টুজো করেছি, মনটা তো ভীষণই খুশি। আর আমার ছেলে বলছে, মা জানো তো ওখানে যে ঠাকুরমশাই, ওখানে ঠাকুরমশাই বলছে যে এই শ্যামসুন্দরী মায়ের অনেক গল্প রয়েছে, অনেক অলৌকিক ঘটনা রয়েছে, শুনলে তোমার গায়ে কাঁটা দেবে। আমি তাহলে বল। বলছে শ্যামসুন্দরী মা না পুরো একটা ঠিক ছোট্ট বাচ্চা মেয়ে যেরকম দেখতে না, ঠিক সেই রকম দেখতে। জানো তো, তুমি তো এটা ফটোতে দেখছো, তুমি যখন অরিজিনাল দেখবে পুরো মনে হয় যেন একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি তাই? বলছে হ্যাঁ। আর বলছে জানো তো মা, সন্ধেবেলা হলেই নাকি ওই মন্দিরে একটা বাচ্চা মেয়ে খিলখিল করে হাসে, আর কেউ যেন একটা নাচছে, মানে মুখে কিছু বলে বলে, বুঝতে পেরেছো? আর ঠিক বাচ্চা মেয়ের যেরকম গলা হয় ঠিক সেই রকম, বুঝতে পেরেছো? আমার তো শুনে সত্যিই ভীষণ গায়ে কাঁটা দিচ্ছে। আমি বলছি তাই? তবে সত্যি ছেলের মুখে কথাটা শুনে কিন্তু আমার যাওয়ার উৎসাহটা আরও 10 গুণ বেড়ে গেছে। তো ছেলেকে বলেছি, তুই তাহলে আমাদেরকে কবে নিয়ে যাবি বল? বলছে আমি জানি, আমার মাথায় রয়েছে, তোমাদেরকে আমি নিয়ে যাব, একটু ফাঁকা হই। মানে ওর এখন কলেজ স্টার্ট হয়েছে, আর একটু এক্সামও রয়েছে, একটু পড়ার চাপটা রয়েছে, বুঝতেই পারছো। আর তোমাদের ভাইপো তো ধরো দোকানে যায়, তা মানে কলেজে দিনে না যায় দোকানে যায়। এবার দোকানে কাজের ফাঁকে ফাঁকেও কী বলতো, বাড়িতে যখন থাকে এবারে কলেজের পড়াগুলোও করতে হয়, মানে এক্সামের পড়াগুলোও করতে হয়। তো যাই হোক, আমার তো ভীষণ মানে এখন কী বলবো, শুধু শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যেতে ইচ্ছে করছে। আর শ্যামসুন্দরী মায়ের মন্দির কোথায় বলো তো? শিয়ালদাতে, বুঝেছো তো? বেশি দূরে তো নয়, আমাদের এখান থেকে কত সামনে। আর তোমাদের দাদাকে তো সপ্তাহে সপ্তাহে শিয়ালদা যেতেই হয়, ঠিক আছে। আর ওখানে প্রসাদও দেওয়া হয় জানো, বলছে মা, তবে লাইনটা অনেক পরে, শনি মঙ্গলবার প্রচুর ভিড় হয়। আর তবে কী বলো তো, ওখানে তুমি যতবার প্রসাদ নেবে তোমাকে ততবার প্রসাদ দেবে। আর একটা থেকে প্রসাদ দেওয়া হয়। আমার ছেলে কিন্তু দুটো প্রসাদ নিয়েছিল, একটা ও নিজে প্রসাদ খেয়েছে আর একটা আমাদের জন্য নিয়ে এসেছে। তবে ভাগ্য করে এরকম ছেলে পাওয়াও কিন্তু মানে ভাগ্যের বিষয়, এরকম ছেলে পাওয়াও কিন্তু ভাগ্যের বিষয়। তো যাই হোক, দেখো ছেলে কিন্তু মুড়ি খেয়ে দিয়ে কলেজে চলে গেছে। আর তোমাদের দাদাও আগেই চলে গেছে দোকানকে। তোমাদের দাদা খায়নি, কারণ ছেলে যেহেতু কলেজে যাবে, ওকে তো একা একাই কাজ করতে হবে, আর একা কাজ করলে একটু প্রেশারটা পড়ে, বুঝতেই পারছো। আর ছেলে, আমি ঠাকুর দিয়ে এসে দেখছি ওর খাওয়া হয়ে গেছে। আমি বলছি, কী রে, তুই একা বেড়ে নিয়েই খেয়ে নিচ্ছিস? বলছে, হ্যাঁ, আজকে তোমার যা দেরি হচ্ছে আর তুমি কি বলবো। আমি বলছি, হ্যাঁ রে, আমার আর এক সুখ দুঃখের সাথী হলো, আমার আর এক গল্প করার সঙ্গী পেলাম। আমি তো জানিসই কাউকে কিছু কথা বলতে পারি না, যা হয় আমি এইখানেই সুখ দুঃখ প্রকাশ করি। ব্যাস, দুটো মানে দু ফোঁটা চোখের জল যদি ফেলতে হয় আমি এনাদের কাছেই ফেলি, এই মায়েদের কাছে। তো আর একজন সুখ দুঃখের সাথী আমি আজকে পেলাম, সত্যি আমার ভীষণই ভালো লাগছে। তো চলো বন্ধুরা, তোমরাও যদি সুযোগ পাও শ্যামসুন্দরী মায়ের মন্দিরে ঘুরে এসো।